হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, এখন বাজছে সকাল 11টা। এখনও আমার চান হয়নি, এই যে আমার সোনামাকে চান করিয়ে দিয়েছি। আর ওর বাবা হচ্ছে বাজারে গেল, তো এখনও আসেনি, বাজার করে আসুক তারপর আমি চান করব, কারণ আমার এখনও চান হয়নি কো। একে নিয়ে বসে আছি এখন, ও না এলে একে রেখে চান করতেও তো যেতে পারছি না। আর অনেক দিন তোমাদের সামনে ভিডিও দিতে পারছি না, কারণ এই যে বদমাইশটা, একে নিয়ে মানে আমি যাকে বলে উদ্বাস্তু হয়ে যাচ্ছি। মানে তোমরা তো বুঝতেই পারছো একটা বাচ্চা থাকলে তার পেছনে কতটা ঝামেলা। আবার আমি বাইরে আছি একা একা, আমাকে সব বসে সংসারের কিছু সামলে, বাচ্চা সামলে, সব কিছুটা আমাকে করতে হচ্ছে। তো কি আর করব, সেই জন্য ভিডিও করার টাইমও পাচ্ছি না, কিছুই নয়। যাই হোক, আজকে হচ্ছে রবিবার, ভাবলাম একটু তোমাদের সাথে আজকে একটু ভিডিওটা শেয়ার করি। চলো কি বাজার করে আনে।
মামি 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 ফুল
মাম্মি ফুল দেখাও, ওই যে আমাদের গাছে ফুল হয়েছে, টগর ফুল ব্যালকনিতে, ও এসে ফুল তুলছে। তুলুনি বেটা, আমি পুজো করব চান করে।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা, আমাদের গাছে টুকটাক করে ফুল হচ্ছে এখন, পুজো দেওয়ার মতো হয়ে যায়।
আচ্ছা।
আর হচ্ছে আসুক বাজার থেকে, তারপর তোমাদের সাথে শেয়ার করব কি বাজার করে আনলো। আজকে সানডের বাজার মানে অনেক কিছুই বাজার করে, মাছ মাংস।
মামি মামি এক ফুল এতে
মাম্মি মাম্মি ফুল কোথায় রাখলে? কোথায়?
এতে
ও ননর কাছে?
হ্যাঁ।
কেন ননর কাছে দিলে তুমি? আর তুমি একবার এসো এখানে এসো। আর তোমার নামটা বলে দাও।
নাম টিটুটা
হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, লিথিসা। কি লিথিসা?
জানা।
হ্যাঁ, তোমার পাপার নাম কি?
পাপার নাম অরূপ
হ্যাঁ কি? হ্যাঁ, অরূপ কি?
জানা জানা।
জানা। হ্যাঁ, আর মাম্মার নাম?
মামার নাম
হ্যাঁ কি বলো?
পিয়া।
হ্যাঁ, পিয়া। কি পিয়া? পিয়া
পিয়া
জানা।
জানা।
হ্যাঁ দেখলে। চলো আবার পরে আসছি। দেখো আমাদের গাছগুলো ভাবলাম একবার তোমাদের সাথে শেয়ার করি। এই টগর ফুলে অনেক ফুল ধরে, ওই যে বদমাইশটা আসছে, কতগুলো ছিঁড়ে দিল। মাম্মা আর ছিঁড়বে না। আর এই যে গোলাপ ফুলও ধরেছে, আর এইটা হচ্ছে চন্দ্রমল্লিকাও ধরেছে, দেখো অনেক কুঁড়ি ধরেছে চন্দ্রমল্লিকা গাছটায়। আর এইদিকে দেখো জবা ফুলের গাছটাতেও অনেক কুঁড়ি এসেছে, দেখো নিচে একটা জবা ফুল হয়েছে।
আর এই দেখো কত কুঁড়ি, বুঝতে পারছো? অনেক কুঁড়ি এসছে। অপরাজিতা গাছটাতেও এই দেখো ফুল এসেছে, হয় দু চারটে করে ফুল হয়। বেল গাছটাতেও হয়, এখন কুঁড়ি আসে না বেল ফুলের গাছটায়। এই হচ্ছে আমার ছোটখাটো ফুল গাছ। মাম্মা কেন ছিঁড়ছিস পাতাগুলো? এই হচ্ছে, আর ওখানে একটা তুলসী গাছ আছে, তুলসী গাছ আর এই ফুল গাছ। এদিকের ওয়েদারটা দেখো একটু মেঘ মেঘ আছে, কিন্তু তবুও রাস্তাঘাট পরিষ্কার। এখান থেকে ভিউটা দারুণ লাগে। আর আমাদের নিচে প্যান্ডেল হচ্ছে, দেখাবো সোসাইটির নিচে, কারণ কদিন পরই তো গণপতি পুজো, তো প্যান্ডেলটা শেয়ার করব তোমাদের সাথে বাইরে গেলে। চলো এখনের মতো বাই। দেখো কি কি বাজার করে এনেছে। এখানে পেঁয়াজ এনেছে, এখানে বাঁধাকপি এনেছে, এখানে কাঁচকলা, তারপর এখানে পটল আছে আর লেবু আছে, এখানে টমেটো।
রান্না করি না।
এ টমেটো তো আছে, আবার নিলে
আছে।
কত এখন আছে টমেটো?
তা আমি কি করে জানবো? প্রতিবারে ফলস হয়ে যায়।
এই যে ঝিঙে আছে, এখানে বরবটি কড়াই, কুমড়ো, আর এখানে আলু আছে, পেঁপে আছে, আর এখানে আদা রসুন, অনেক কিছু বাজার করে এনেছে।
ওই তো ফুলিয়েছি, দাও দাও।
তোর কি চাই বল, কি চাই?
ডিম চাইবে। হ্যালো
ওইটা ডিমটা রান্না করি আগে, তারপর তো।
হ্যালো,
কি কি ডিম চাইছে দেখবে বন্ধুরা, ও কিসের ডিম চাইছে? এই দেখো দেশি মুরগি এনেছে, দেশি মুরগির ডিম হয়ে গেছে, এই ডিমগুলো ও নেবে। এইটা খেলার জিনিস বলো? রান্না করবো তো বেটু, রান্না করে তুমি খাবে। ওই বেলুনগুলো ফোলাও, ওই বেলুনগুলো পাপাকে দাও, ফুলিয়ে দেবে, যাও পাপাকে দিকে যাও।
ওই তো গালি নিল না।
এই যে দেশি মুরগি এনেছে আজকে, দেশি মুরগি রান্না করব। ডিম, দেশি মুরগির ডিম হয়ে গেছে। আর এখানে এনেছে বড় রুই মাছ, একটা 1 কিলোর রুই মাছ। আর এদিকে দেশি মুরগি, এই যে জোগাড় করে রেখেছি সব মাংসের। এদিকে ভাত হচ্ছে, দেশি মুরগির পাতলা ঝোল আর ভাত। আর এইদিকে সব সবজিগুলো গুছিয়ে নেবো এখন ফ্রিজে, তারপরে রান্না করব। চলো তাহলে এখনের মতো রাখি, আবার পরে আসছি রান্না চাপিয়ে। আজকে মনে হয় ও রান্না করবে, আমি চান করতে ঢুকবো, বললো আমি রান্না করব। চলো।
হাই বন্ধুরা, একবারে খাওয়া দাওয়ার পরে তোমাদের সামনে এলাম। একটু আস্তে আস্তেই কথা বলছি, কারণ আমি এই বড় ঘরে আছি, আর ওই ঘরে দেখো দরজা বন্ধ, ওই ঘরে আমার বর আর বাপ বেটিতে ঘুমোচ্ছে, আমার মেয়ে আর বর ঘুমোচ্ছে, আর আমি এই খাওয়া দাওয়া করলাম। এখন কটা বাজছে দেখো, 3টে 5, এখন 3টে 5 বাজছে। তো এই খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে, কারণ খাওয়া দাওয়া করার পরে মেয়েকে আগে ঘুম পাড়ালাম, ঘুম এসে গেছিলো, ঘুম পাড়িয়ে এই বাসন ফাসন ধুয়ে বসছি। আমি এবার এই ঘরে একটু শোবো। তো আর রান্না বান্না কিছু শেয়ার করতে পারলাম না, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, বাজার করে এসে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো বলে আর শেয়ার করা হয়নি। যাই হোক, এখন 3টে বাজছে, আর 5টার সময় বেরোবো একটু এক জায়গায়, আজকে একটু পাশাপাশি একটু ঘুরতে বেরোবো, তা তখন তোমাদের সামনে একবারে আসবো। চলো তোমাদেরকে জানিয়ে দিলাম, খাওয়া দাওয়া করেই বসে আছি। এবারে যখন ঘুরতে বেরোবো তখন তোমাদের সামনে আসবো। চলো এখন একটু শুয়ে রেস্ট নিয়ে নিই। হাই বন্ধুরা, এখন বাজছে বিকাল 5টা। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মাম্মা এদিকে দেখ, এই যে আমার সোনা মাও রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আমিও রেডি হয়ে গেছি। আর নিচে গাড়ি এসে গেছে, চলো এবার গাড়িতে করে যাওয়া যাক। বললাম তখন যে কাছে পিঠে কোথাও ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি তো তোমরা দেখতেই পাবে, চলো দেখতে থাকো। এই যে আমরা এখন গাড়ি করে যাচ্ছি, গাড়িতে উঠে পড়েছি, এই যে বসে আছে। এখন যা হচ্ছে, মাঝ রাস্তায় আছি এখন। এই দেখো বন্ধুরা, এখানে চলে এসেছি। আর ওই যে ওটা গেট, গেট দিয়ে ঢুকলাম, ঢুকে তোমাদের গোটা গার্ডেনটা দেখাচ্ছি। খুব সুন্দর গার্ডেনটা, দারুণ সুন্দর। ওপরে উঠে এই দেখো আমার সোনামা ওইদিকে দূরে দেখতে পাচ্ছ, এইদিকে দেখো, দারুণ সুন্দর গার্ডেনটা।
আর কতক্ষণ লাইন দিয়ে টিকিট কাটতে হলো, প্রায় আধ ঘন্টার ওপর দাঁড়িয়ে লাইনে। কি সুন্দর দেখো নিচেটা, দেখো ওপরটা কি সুন্দর কাঁচ দিয়ে ঘেরা, এখানে ছাউনা মতো, এখানে নিচে বসে থাকার জায়গা আর কি। তারপর ওই যে দেখো যাচ্ছে আমার সোনামারা, চারদিকে এই তো এইরকম যাওয়ার জায়গা ওপর দিয়ে, নিচেও আছে ওপরে আছে। এখানে কি আছে? এখানে জল, এখানে ঝর্ণা মতো। এই দেখো কি সুন্দর ঝর্ণা মতো, চারদিকে ব্যারিকেড দিয়ে ঘেরা কাঁচ দিয়ে। ওই দেখো দূরেও ওই রকম আছে ঝর্ণা, বুঝতে পারছো? এখান থেকে ভিউটা জাস্ট ওয়াও লাগছে, ওয়াও, কোনো কথা হবে না। ওই দেখো আমার সোনামা আসছে লাল ড্রেস পরে ওর পাপার সাথে, দেখবে জুম করছি। এই দেখো, এই দেখো আসছে, ছুটে ছুটে আসছে। মাম্মা এইদিকে, ইয়ে এসে এসে এসে, আস্তে আস্তে। ওর ভালো লাগছে এখানে এসে, কারণ চারদিকটা খোলামেলা তো, খুব সুন্দর এরিয়াটা, কি সুন্দর ভিউটা, জাস্ট দারুণ লাগছে। মানে যত যাবে তত এইরকমই। আর নিচেটাও এ দেখো কি সুন্দর নিচেটা। কি তুমি কোথায় ঘুরছো? এই দেখ মাম্মা জল, জল তো এই ওই নিচটাতে যাবো, ওই যে
চলো তো, এক জায়গায় দাঁড়িয়ে আছে কেন?
চলো না, এইটা দিয়ে চলো, এই নিচটায় নামবো।
চলো
চলো যাওয়া যাক, দেখি কত দূর যাই, তোমাদেরকেও দেখাবো। চলো, দারুণ লাগছে। তুমি এখানটা ফোনেতে দেখেছিলে?
হ্যাঁ
এখান থেকে আরো ভালো লাগছে এখানটা,
চলো চলো চলো।
চারদিকে মানুষ, হ্যাঁ গোটা এরিয়াটা। আর ওই দূরে একটা মন্দির দেখা যাচ্ছে, কিসের মন্দির কে জানে। এই দেখো নিচেও দেখো, এই নিচেতে নামবো আমরা, চলো নিচে যাওয়া যাক। দেখো ওখানে নিচেতে সব আছে দাঁড়িয়ে।
এখনো পর্যন্ত একটা ছবি তোলা হয়নি, পরে ছবি তুলবো। কি দারুণ লাগছে নিচেটা, ফোন থেকেও যেন মনে হচ্ছে অরিজিনাল সুন্দর। হ্যাঁ, ফোনে তো অত সুন্দর বোঝা যাচ্ছে না। দেখো ঝর্ণার জলটা কি সুন্দর পড়ছে। ও দেখো ওখানটায় দাঁড়িয়েছিলাম, ওখানটা দিয়ে ঘুরে ঘুরে চলে এলাম। চলো মাম্মা, কোথায় যাচ্ছ? দেখো এখানটা কি সুন্দর ঘেরা, দারুণ লাগছে জায়গাটা। কোনটা দিয়ে নিচে নামবা? ওইটা দিয়ে, ওই সিঁড়িটা দিয়ে? ওই দিক দিয়ে যাওয়া যাবে না? ওই যে সিঁড়িটা দিয়ে নিচে নামা। এইদিকে রোড পড়ে যাচ্ছে। চলো বন্ধুরা, আবার পরে দেখাবো তোমাদেরকে। এখন ক্যামেরা অফ করি, দুটো ছবি তুলি। দেখো সব নিচে, আমরা নিচে নামবো। হ্যাঁ,
বাঙালি।
ওই জন্যই কি দেখছিল আমি কথা বলছিলাম বলে? বাঙালি বলি মুখের দিকে তাকিয়েছিল। চলো। এ পাপা কোথায় ছুটছো? হ্যাঁ বম্মাইশ। চলো বন্ধুরা, আবার পরে আসছি তোমাদের সামনে। সামনেটায় গেলে আবার দেখাবো তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, এখান থেকে একটা মন্দির দেখা যাচ্ছে সামনেই, কত বড় গণেশ মন্দির মনে হয় এটা। তো সামনেই মন্দিরটা। আর সন্ধেবেলা দেখো সব ধারে ধারে এই দেখো কি সুন্দর লাইট লাগানো, এই যে রিং লাইট, এই যে ধারে ধারে লাগানো। আর কত দারুণ লাগছে লাইটগুলো জ্বলছে বলে, দেখো রং বেরঙের লাইট হচ্ছে, কি দারুণ লাগছে লাইটগুলো জ্বলছে, নানা রকম কালার হচ্ছে। দেখো লাইটগুলো কি ভালো লাগছে।
এখান থেকে ভিউটা দারুণ লাগছে, রংগুলো কালারগুলো কি সুন্দর জ্বলছে। ওই যে দূরে চলে গেছে, ওরা দাঁড়িয়ে আছে, আমি যাই। আর এখানে এই দেখো আমার সোনামা দাঁড়িয়ে আছে, লাইটগুলো কি সুন্দর লাগছে, জ্বলছে। চলো বেটু, চলো মাম্মা, চলো ওইদিকে। হ্যাঁ ওইদিকে যাবো, ওইদিকে, এইদিকে চলো। কি দারুণ লাগছে, লাইটগুলো জ্বলছে। এই ধারে ধারে এরম লাইট দেয়া, গোটাটা পুরো একবারে গোটা এরিয়াটা লাইট দেয়া। এই দেখো আমরা এখন পার্কটায় এলাম, চিলড্রেন পার্কটা বললাম। ওই যে আমার সোনামা চেপেছে ওইটাতে, যে ঘুরছে এখন। ছোট চিলড্রেন পার্ক আছে এখানে একটা। মাম্মা ইয়ে ধরবে ওকে, ফড়কে যাবে না হলে। এখন বসে মজা নিচ্ছে। মাম্মা আনন্দ, ও দেখেনি কোনো দিকে, ওর মতো চেপে যাচ্ছে। আর এখন এই একটু সন্ধে সন্ধে হব হব হচ্ছে, এজন্য দেখো আলোগুলো বেশি কি সুন্দর লাগছে চারদিকটা, চারদিকের আলোটা খুব সুন্দর লাগছে। এই সন্ধে হব হব হচ্ছে আর কি। দেখো এখান থেকে বেলুন কিনলো, এই যে সারাক্ষণ বেলুন বেলুন করে মাথা খারাপ করে দিচ্ছিল। এই যে এটা গার্ডেনের বাইরেটায় দাঁড়িয়ে আছি এখন, কথা শুনতে পাবে কি কি জানি। এই যে এখান থেকে বেলুনটা কিনে নিল। এই যে এখানেও অনেক বেলুন আছে, এখানে অনেক কিছু আছে, কুর্তি বিক্রি হচ্ছে, খেলনা বিক্রি হচ্ছে এখানে অনেক কিছু। দেখো এখানে দাঁড়িয়ে একটু দই পুরি খেয়ে নিচ্ছি এই মার্কেটটায়। এই দেখো দই পুরিটা দেখো কি সুন্দর, মানে দই ফুচকা যাকে বলে।
দারুণ খেতে দই ফুচকা। দেখো বন্ধুরা, এই ফিরলাম বাড়ি, ফিরে তোমাদেরকে এই জিনিসগুলো দেখাতে বসেছি। এইগুলো বাজার ওখান থেকে কিনলাম, পছন্দ হলো। আলো সিস্টেম আর কি, এইরকম আলো জ্বলবে। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, একটা লোক গণেশ আর একটা এরকম লক্ষ্মী, লক্ষ্মী গণেশ নিলাম। এই দেখো আলো জ্বলছে, এই দেখো। এগুলো দুটোয় 50 টাকা নিল। আর এইটা নিয়েছি, দেখো এইটা সেই দাঁড় করানো, এইটাও লাইট সিস্টেম। দাঁড়াও দেখাচ্ছি, লাইট আছে, যতবার বন্ধ করবে ততবার আলাদা আলাদা লাইট জ্বলবে। এই দেখো, এখন জ্বলেছে ব্লু লাইট, মানে ঝাউ গাছের মতো, খুব সুন্দর লাগছে দেখতে। এটা 100 টাকা নিয়েছে। এখন ব্লু লাইট জ্বললো, আবার দেখবে বন্ধ করব, এই দেখো আবার লাল লাইট জ্বলে গেছে, লাল হলুদ আর অন্যরকম জ্বলেছে। আবার লাইট চেঞ্জ করবো, যতবার বন্ধ করব ততবার একটা করে লাইট হবে। এই দেখো এখন লাল লাইট হয়েছে, মানে যতবার চেঞ্জ করবে ততবার আলাদা আলাদা লাইট হবে, মানে সাজিয়ে রাখার জন্য। অন্ধকারে ভালো বোঝা যাবে, দেখবে। এই দেখো অন্ধকারে ভালো বোঝা যাচ্ছে, কি সুন্দর জ্বলছে লাল রঙের, আবার আলাদা, এই দেখো আবার সবুজ রঙের, মানে যতবার বন্ধ করব ততবার হবে। আর এই লক্ষ্মী গণেশটা এইভাবেই জ্বলতে থাকবে। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। এটা 100 টাকা নিয়েছে আর ওই দুটোই 50 টাকা নিয়েছে। তা এটা সাজানোর জন্যে নিলাম, পছন্দ হলো, এগুলো নিয়ে চলে এলাম। চলো তাহলে এইগুলো দেখিয়ে আজকে আমার ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো।